আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, দরুদ এবং সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আর তা হচ্ছে প্রচলিত যে ঈদে মিলাদুন্নবী আমরা পালন করে থাকি, এই মিলাদ প্রসঙ্গে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যে মিলাদ আজকে আমরা আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিকভাবে, সামাজিকভাবে যে মিলাদ আমরা পালন করে থাকি, যে মিলাদ আমরা যে মিলাদ আমরা বলে থাকি, এই মিলাদটা কি আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের ছিল? এভাবে সাহাবারা কি মিলাদ পালন করেছেন? আর বিশেষ করে ঈদে মিলাদুন্নবী যে বিষয়টা আমাদের সামনে এসে যায় তা হচ্ছে বারোই রবিউল আউয়ালকে কেন্দ্র করে আমরা রাসূলের নামে মিলাদ ঈদে মিলাদুন্নবী পালন করে থাকি। আসুন সর্বপ্রথম আমরা জেনে নিই যে এই মিলাদটা এটা কে আবিষ্কার করেছে, কোথায় থেকে আসলো? রাসূলের যুগে মিলাদ ছিল না, সাহাবীদের যুগেও এই মিলাদ ছিল না, তাবেঈনদের যুগেও এই মিলাদ ছিল না। এই মিলাদটা সর্বপ্রথম আবিষ্কার করেন, তার নাম হচ্ছে মিশরের এরবল শহরের নিয়োজিত একজন গভর্নর ছিল, তার নাম মুজাফ আবু সাইদ মুজাফফরউদ্দিন কুকবুরি, যার জন্ম পাঁচশো ছিয়াশি হিজরিতে, মৃত্যু ছয়শত তিরিশ হিজরিতে। ছয়শো ছয় অথবা ছয়শো ছাব্বিশ হিজরিতে তিনি সর্বপ্রথম এই মিলাদ প্রচলন ঘটান, এই মিলাদ তিনি সর্বপ্রথম চালু করেন, যা আগে এই মিলাদটা ছিল না। তাহলে আমরা বুঝতে পারলাম যে মিলাদটা রাসূলের সময় ছিল না, সোনালী যুগের চার খলিফার যুগেও এই মিলাদ ছিল না, সাহাবীদের যুগেও এই মিলাদ ছিল না। এই মিলাদটা আবিষ্কার করেন এরবল শহরের গভর্নর মুজাফফর আবু সাইদ মুজাফফরউদ্দিন কুকবুরি, তিনি সর্বপ্রথম এই মিলাদটা চালু করেন, যে মিলাদ আজকে আমরা সারা দেশে পালন করে থাকি। ইয়া নবী সালামু আলাইকা বলে কিছু সংখ্যক লোক একত্রিত হয়ে আমরা রাসূলের নামে আমরা যে মিলাদ পালন করে থাকি শ্লোকের মাধ্যমে, গজলের মাধ্যমে, সুরের মাধ্যমে। আসলে এভাবে মিলাদ রাসূলের যুগে এবং সাহাবীদের যুগে ছিল না। এগুলো একটা স্পষ্ট বেদাত, অনেক আলেম ওলামারা এটা বলেছেন। আর দ্বিতীয় প্রসঙ্গ হচ্ছে যে রাসূলের জন্ম কোন তারিখে? রাসূলের জন্ম নয় রবিউল আউয়াল না বারোই রবিউল আউয়াল, এ বিষয়ে শ্রেষ্ঠ মহাগ্রন্থ সিরাত গ্রন্থ, যা সকলের কাছে গ্রহণযোগ্য একটি কিতাব, এই কিতাবে উল্লেখ রয়েছে যে রাসূলের জন্ম বারোই রবিউল আউয়াল নয়, রাসূলের জন্ম নবী নয় রবিউল আউয়াল, বারোই রবিউল আউয়াল রাসূলের মৃত্যু দিবস। তার মানে ওফাত গ্রহণ করেছেন আল্লাহ রাসূল বারোই রবিউল আউয়াল, কিন্তু জন্মগ্রহণ করেছেন নয় রবিউল আউয়াল। আর এটা প্রমাণ করেছেন জ্যোতির্বিজ্ঞানী মাহমুদ পাশা। তিনি আপনার পাঁচশো একশো পাঁচশো একাত্তর হিজড়িতে খ্রিস্টাব্দে পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দে ওই সময় তিনি রবিউল আউয়াল মাসটাকে রিসার্চ করে দেখেছেন যে নয় রবিউল আউয়াল হয় সোমবার আর বারোই রবিউল আউয়াল হয় বৃহস্পতিবার। তাহলে আল্লাহ রাসূল যেহেতু সোমবারে জন্মগ্রহণ করেছেন, সে মোতাবেক আমরা এখান থেকে জ্যোতির্বিজ্ঞানীর মতে আমরা জানতে পারি। আর রাহিকুল মাখতুমে যা উল্লেখ রয়েছে তিনি ওখানে প্রমাণ হিসাবে পেশ করেছেন, যা সকলের কাছে গ্রহণযোগ্য, এখন পর্যন্ত এটাকে কেউ খণ্ডন করতে পারে নাই। সহি গ্রন্থ যাকে বলা হয় আপনার সিরাত গ্রন্থের ভেতর শ্রেষ্ঠ গ্রন্থ যেটা, যেটা সকলের কাছে গ্রহণযোগ্য, এখানে উল্লেখ রয়েছেন। তাহলে জ্যোতির্বিজ্ঞানী মাহমুদ পাশা তিনি প্রমাণ করেছেন যে নয় রবিউল আউয়াল সোমবার আর বারোই রবিউল আউয়াল হয় বৃহস্পতিবার। যেহেতু আল্লাহ রাসূল সোমবার জন্মগ্রহণ করেছেন, আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করা হলো আপনি সোমবারে কেন সিয়াম রাখেন? আল্লাহ রাসূল বলছেন এই দিন আমি জন্মগ্রহণ করেছি এবং এই দিন আমার উপর নবুয়ত, আমাকে নবুয়ত দেওয়া হয়েছে, কোরআন নাজিল করা হয়েছে। অপর হাদিসে আল্লাহ রাসূল বলছেন সোমবার এবং বৃহস্পতিবার দুই দিন বান্দার নেক আমলকে উপরে উঠানো হয়, এজন্য আমি এই দুই দিন সিয়াম পালন করে থাকি এবং পালন করি। আল্লাহ রাসূলের সুন্নাহ ছিল সপ্তাহে দুই দিন সিয়াম পালন করা, সোমবার এবং বৃহস্পতিবার। আল্লাহ রাসূলের সুন্নাহ ছিল মাসে আয়ামে তিনটি তেরো আরবি চন্দ্র মাসে তেরো চোদ্দ পনেরো। আল্লাহ রাসূল যে সিয়ামগুলি পালন করেছেন সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, আমরা এগুলো পালন করার চেষ্টা করব। বিশেষ করে বারোই রবিউল আউয়াল যে আমরা রাসূলের যে মিলাদ আমরা পালন করে থাকি, জন্ম বার্ষিকী যেটা আমরা পালন করে থাকি, এটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়, হাদিস দ্বারা প্রমাণিত নয়, যুক্তি দিয়ে তিনি জ্যোতির্বিজ্ঞানের প্রমাণ করেছেন। আসুন আমরা সত্যকে জানি, সত্য জানার পরে সত্যকে আমরা গ্রহণ করি, সত্যকে গ্রহণ করে আমাদের জীবনকে আমরা আমাদের জীবনকে পরিবর্তন করি এবং নেক আমলগুলি আমরা করার চেষ্টা করি, সুন্নাহ পালন করি, বিদাতকে আমরা বর্জন করি। আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক জ্ঞান সঠিক বুঝ দান করুন, আল্লাহুম্মা আমিন। সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।